ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বড় ভাই?
ভালো ভাই, ভালো আছেন
আরে ভালো মানে গাড়ি নাকি সব সস্তায় দিয়ে দিতেছেন?
মমিন ভাই? একদম দিয়ে দিব আজকে পানির দামে গাড়ি, পানির দামে দিয়ে দেবো, পানির দামে।
হ্যাঁ, আচ্ছা লোকেশনটা বলে লয়ে গে, পানি দামে গাড়ি নিতে হলে কোথায় আসতে হইব?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। লোকেশনটা আগে বলেন
গাড়ি কিন্তু সস্তার হাট বৈশা গেছে গা, যারা আগে আসবেন আগে পাবেন। আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আঞ্চলিক পাসপোর্ট অফিস।
ইনশাল্লাহ।
এই যে এ হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস। আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক পিছনে যে গলিটা, এই যে গলিটা, এটা দিয়ে ঢুকলেই আপনি এক লক্ষ দশ, এক লক্ষ টাকা আজকে, এক লক্ষ, দুই লক্ষ এবং হাইস দিব কত টাকা বড় ভাই?
হাই দিব তিন লক্ষ সত্তর, আশি দিছিলাম, চালিয়ে নিতে হবে, চালিয়ে নিবেন ইনশাল্লাহ,
কি করতে গো? অনেকের প্রশ্ন এত সস্তায় গাড়ি, গাড়ি কি চলবে কি চলবে না?
চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রফিক ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ চালিয়ে নিবেন, চালিয়ে নিবেন, চালিয়ে নিবেন ইনশাল্লাহ, চালিয়ে নিবেন।
হাইস দিব মাত্র।
দিব তিন লাখ সত্তর।
আরেকটা যে কি বলে
কিউ এন কিউ এক লাখ তিরিশ তেলের গাড়ি, এক লাখ তিরিশই দিব ইনশাল্লাহ, তেলের গাড়ি দিব, দিব ইনশাল্লাহ, দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব।
দিবেন দিবেন, লাইভ কিন্তু চলে রফিক ভাই, শিওর?
যে আগে আসবে তারই আগে দিব ইনশাল্লাহ।
কি বলেন? লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে গ্রুপে, যারা আমাদের সাথে লাইভে জয়েন করছেন সবাই লাইভটা গ্রুপে শেয়ার করে দেন, কারণ রফিক ভাই সস্তার হাট বসা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হাত স্যার আজকে সস্তায় দিয়ে দিব ইনশাল্লাহ,
আমরা অলরেডি চলে আসছি সাইনবোর্ড car hat, আর এই শোরুমটাও সাইনবোর্ডে অবস্থিত।
ইনশাল্লাহ। জি
আর এটা হচ্ছে গরিবের শোরুম। কি ভাই বড় ভাই রফিক ভাই,
গরিবের, হ্যাঁ গরিবের শোরুম, আসবেন আর চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনাদের শোরুম, আসবেন গাড়ি নিবেন ইনকাম করবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই দুই চার লাখ টাকা গাড়ি নিয়ে কি আমরা ইনকাম করতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আজকের এই লাইভটা সম্পূর্ণ লাইভটা আপনি দেখেন, আপনার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা বলছি যে স্বপ্ন কারো মিস হতে যাওয়া যাবে না।
স্বপ্ন পূরণ হওয়ার গাড়ির হাটই সাইনবোর্ড car hat, স্বপ্ন সবসময় পূরণ করে।
আর এক লক্ষ টাকা যদি গাড়ি হয় তার মানে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং তিন চার লাখ টাকা বাজেটের গাড়ি আছে।
ঠিক আছে, আছে নোয়া, আছে নোয়া,
আজকের লাইভে আরেকটা স্পেশাল কথা বলে দেই, নোয়া থাকবে, একটা স্কোয়ার নোয়া থাকবে, অসাধারণ কন্ডিশনে আছে, দুই হাজার একের মডেল। আমরা সবসময় বলি যে গাড়িতে টুকিটাকি কাজ থাকে, এই গাড়িটা একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পাশের রেজিস্ট্রেশন,
যদি থাক, যদি কেউ নো ভাই দেখতে চান কমেন্টস করে আমাদের জানাবেন।
কন্ডিশন, কোনো কাজ নাই।
এক্স নো একের মডেলে দুই হাজার। আচ্ছা আমরা হাইস দিব কত টাকা বললাম রফিক ভাই?
তিন লাখ সত্তর দিব, আশি দিছিলাম, আরো দশ কমায় দিলাম আজকে, তিন লাখ সত্তর, তিন সত্তর।
তিন সত্তর। আচ্ছা লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমরা লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানান। আমরা যেহেতু হলুদ গাড়িটার সামনে আছি, এই হলুদিয়া পাখি দিয়ে শুরু করব। ভাইয়া এটা বলেন, এটা কি অটো গিয়ার না ম্যানুয়াল গিয়ার?
এটা ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার, জি ম্যানুয়াল গিয়ার, দেখা দেন।
রফিক ভাই ম্যানুয়াল গিয়ার। আচ্ছা ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, যারা ড্রাইভিং শেখাতে চান অথবা
হ্যাঁ ট্রেনিং কার, ড্রাইভিং এর জন্য, লাইনে ট্রিপ মারার জন্য যে ভাইরা চাচ্ছেন, বলছি।
যারা গ্রাম এলাকায় একটু চালাইতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই গাড়িটা। লক্ষ্য নাকি বড় ভাই?
হ্যাঁ এই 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 পাশ দিয়ে, এই পাশ দিয়ে দেখা দেন, এই যে।
আল্লাহ রে, লক্ষ্য ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি। কুয়েত থেকে এক ভাই, কুয়েতের ভাই, thank you very much, লাইভটা শেয়ার দিবেন, কারণ আপনি কুয়েত থাকেন, আপনি হয়তো বা এত কম বাজেটে গাড়ি কিনবেন না, কিন্তু অনেক ভাই খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি লাইভটা শেয়ার দিয়ে দেন যাতে করে ওই ভাইয়ের হাতে পৌঁছে পৌঁছে যায়।
হ্যাঁ
আমরা একটু সিলিংটা দেখাই দিই, মাশাআল্লাহ ভালো আছে।
অনেক সুন্দর, দেখা দেন।
এবং যেহেতু বাজেট কমের গাড়ি, এই গাড়িগুলো আপনারা গ্রাম এলাকায় চালাতে পারেন। আর ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা ড্রাইভিং শিখাতে চান, আমরা একটা কথা বলে দেই, আপনি যদি মাসে আট থেকে দশটা স্টুডেন্ট পান আর পার স্টুডেন্ট থেকে যদি দশ হাজার টাকা করে নেন, তাহলে কত টাকা হয় বল?
দশটাই আপনার এক লাখ।
এক লাখ পার মান্থলি। আপনি এক লক্ষ টাকার গাড়ি দিয়ে পার মান্থ আপনি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি নিজে ড্রাইভিং জানেন এবং ড্রাইভিং শেখানোর ক্যাপাসিটি আপনার ভালো থাকে। ভাইয়া তাহলে এই গাড়ি নিয়ে তোর কোনো বলার নাই,
না বলার কিছুই নেই, খালি নিবে আর চালাবে, চালিয়ে নিবে ইনশাল্লাহ, চালিয়ে দিব।
এক লক্ষ টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার। যান দিলাম এক লাখ, দিলাম দিলাম এক লাখে দিলাম, যান দিলাম, দিলাম এক লাখে দিলাম, যান দিলাম এক লাখ, এক লাখ, এক লাখ দিলাম,
রফিক ভাই আপনি কি আমার নাক কান কেটে দেবেন নাকি সব? হ্যাঁ এক লাখ। আচ্ছা যাক, রফিক ভাইকে ধন্যবাদ, যেহেতু আমার সম্মানটা রাখছে। আমি বাইরে বলছি, রিকোয়েস্ট করছি যে ভাই এই গাড়িটা এক লাখ টাকাই দিব আমরা আজকে, এক লাখ এক লাখই।
দিলাম আজকে এক লাখ, এক লাখই দিলাম আজকে, যান এক লাখ, এক লাখই।
এই গাড়িটা নিয়ে কোনো ভাই কথা বললেন না। ভাই যেমন আমার
কোনো কথা হবে না, আসবেন আর টাকা দিবেন, চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
রফিক ভাই যেমন আমার সম্মানটা রাখছে, আমি এক লক্ষ টাকা বলছি, ভাই এক লক্ষ টাকা আজ হয়েছে।
হ্যাঁ এক লাখ। এই যে ইঞ্জিনটা দেখায় দেন, ফোর ইঞ্জিন, এই যে দেখায় দেন ফোর ইঞ্জিন, খুব সুন্দর।
এই গাড়িটার প্রাইস আগে ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। business নাইন আগের লাইভটা যারা দেখছেন হয়তোবা জানেন, আমরা এই গাড়ির প্রাইস আগে দিয়েছিলাম এক লক্ষ বিশ, কিন্তু না আজকে বলছি যেহেতু গাড়ি অনেকগুলো আছে এবং আমরা আজকে সস্তার হাট বলছি এবং স্বপ্ন কারো মিস হতে দেওয়া যাবে না, তার জন্য আমরা এই গাড়ি আজকে এক লক্ষ টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ বিশ হাজার টাকা আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। এক লাখ, এক লক্ষ টাকা দিলাম, এক লক্ষ টাকা।
আচ্ছা আমরা হাইস দিব বলছিলাম, একটা অসাধারণ হাইস, দাম থাকবে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, আশি দিছিলাম, আরো দশ কমাই দিলাম, তিন সত্তর।
লাইভটা শেয়ার দেন, আরো শেয়ার দেন, প্রচুর শেয়ার দেন, শুধু শেয়ার না, আজকে লাইভটা লাইক শেয়ার কমেন্টসে ভরপুর করেন, কারণ সাইনবোর্ড car hat কি করতেছে এটা অনেকে জানে না, এটা জানে না অনেকে, আপনারা জানার সুযোগ করে দেন, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ।
চালিয়ে দিব ইনশাল্লাহ, সব গাড়ি দিবেন চালিয়ে
আমরা কিন্তু নারায়ণগঞ্জ আছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এটা হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিসের ঠিক পিছন দিকে।
ইনশাল্লাহ।
সবাই লাইভটা গ্রুপে বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। তা এরপর আমাদের থাকবে ব্ল্যাক কালার একটা গাড়ি।
থাকবে ব্ল্যাক কালার নিশান মার্কস,
আচ্ছা রাসেল ভাই আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা এক্স ন দিব, দুই হাজার এক একের মডেল একটা এক্স ন থাকবে, অসাধারণ কন্ডিশন। ওই গাড়িটা বিশেষ করে পার্সোনাল ইউজের একটা গাড়ি এবং স্মার্ট কার্ডের মালিক, এটা একটু অপেক্ষা করতে হবে, এটা লক করা না, এটা অটো গিয়ার।
পাশে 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 গিয়ার,
আচ্ছা অটো গিয়ার, এটাও কিন্তু ঠিক সেম গাড়ি, যারা গ্রাম এলাকায় চালাতে চান বিশেষ করে এবং ড্রাইভিং শেখাতে চান তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট।
এই দেখা দেন অটো গিয়ার, সিসি এক হাজার,
এটা গিয়ারটা হচ্ছে অটো, এক হাজার সিসি সিএনজি করা।
চৌরানব্বই সিএনজি করা, উনিশশো চৌরানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে, দুই হাজার নয় দুই হাজার চোদ্দ, ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা পেপার ফেল অবস্থায়। আচ্ছা এটা কিন্তু একটা জিনিস আমি দেখতেছি, চাকাগুলো অনেক ভালো।
হ্যাঁ চাকাগুলো অনেক ভালো, ফ্রেশ অবস্থায় আছে চাকাগুলো।
এই দেখেন চাকাটা দেখেন, চারটা চাকাই দেখলাম যে অনেক ভালো।
হ্যাঁ চারের চাকাই ভালো আছে ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখছেন চারটা চাকাই অনেক ভালো আছে। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কারণ আজকে কারো স্বপ্নই মিস হতে যাওয়া যাবে না।
সস্তার গাড়ির হাট, সাইনবোর্ড car hat, একদম ছোট, এক লাখ ষাট, এক লক্ষ ষাট,
একদম ছোট করে বলে দেন ভাই। এটা এক হাজার সিসি, এক লক্ষ ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট,
এক লক্ষ ষাট, আরো দশ হাজার কম, এক লাখ পঞ্চাশে দিলাম আজকে, যান।
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ রফিক, এক লাখ পঞ্চাশ। ওকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ড্রাইভিং শেখানোর জন্য।
হ্যাঁ, ড্রাইভিং শেখানোর জন্য পার্সোনাল ইউজও করতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, পার্সোনাল ইউজ করতে পারবেন, গ্রাম এলাকায় চালাইতে পারবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল ছোটখাটো টিপ মারতে পারবেন।
লাইনে টিপ মারতে পারবে, কোনো সমস্যা নেই।
দাম হচ্ছে এক লক্ষ, আজকে কত দিলাম রফিক ভাই?
এক লক্ষ পঞ্চাশ, আগে ষাট দিলাম, আরো দশ কমাই দিলাম, এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওরে আচ্ছা, এরপর হ্যাঁ,
এই যে টাকার মেশিন, টাকার মেশিন, খালি টাকাই টাকা, টাকাই টাকা, টাকার মেশিন দেখা দেন, অটো গিয়ার।
এটা দিয়ে কি টাকা ইনকাম করতে পারবো রফিক ভাই?
হ্যাঁ, এটা দিয়ে টাকা ইনকাম করতে পারবে। বিবি বিবিটা নিলে হান্ড্রেড পার্সেন্ট দেখায় দেন, কোনো কোন রকম হিস্ট্রি নাই, কোনো মাইন নাই, খোলা কাটা নাই।
শিওর শিওর ভাই, সম্ভব সম্ভব। আচ্ছা, এই গাড়িটা নিয়েও টাকা ইনকাম করতে পারবে, তাই তো?
হ্যাঁ, টাকা ইনকাম করতে পারবে, দেখায় দেন।
আচ্ছা, ইনকাম করার জন্য যারা বাজেট কম একটা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে আমাদের এই গাড়িটা।
বাজেট কম, ফেল অবস্থায় দিব ইনশাল্লাহ।
সোহেল খান ভাই, thank you very much. আছে ভাইয়া, একটু অপেক্ষা করেন, আমরা আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি পাবেন মোটামুটি বাজেট কমের মধ্যে যারা গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য। তো এই হাইসটা নিয়ে যারা ইনকাম করতে চান অল্প ইনভেস্ট করে, তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা ওল্ড ওল্ড শেপের একটা হাইস, এবং এটা পেপারস ফেল আছে, তাই না?
সুপার জিএল, হাই ফেল আছে, হ্যাঁ ফেল আছে।
পেপারস ফেল, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশনের একটা হাইস।
এটা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সতেরো সতেরো কমপ্লিট কাগজ, সিসি দুই হাজার, ইঞ্জিন ভিভিটা,
এটা সিএনজি করা আছে না রফিক ভাই?
এটা এলপিজি করা, এলপিজি, হ্যাঁ এলপিজি করা, নাইনটি সিলিন্ডার।
এলপিজি। আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা আছে। ওকে, পেপার ফেল অবস্থায় যারা নিবেন তাদের জন্য হচ্ছে এটা।
এই যে দেখা দেন,
আমরা একটু এই পাশটা একটু ভিতরটা দেখাই দিই ভালো করে।
হ্যাঁ দেখা দেন,
সিট কাভার গুলো আলহামদুলিল্লাহ ভালো। যারা আছেন লাইভটা শেয়ার দেন। আমরা এক্স নোয়া দিব একটু পর, একটা দুই হাজার একের মডেলে এক্স নোয়া আছে, একটা চমৎকার এক্স নোয়া।
এই যে ইঞ্জিনটা দেখা দেন লাইফে, একের ইঞ্জিন, একের একের ইঞ্জিন, এই যে বিবিটা দুই হাজার সিসি, একের একের, হ্যাঁ ইনকাম করবো এটা নিয়ে, একের ইঞ্জিন, হ্যাঁ একের একের ইঞ্জিন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, একের চালাবে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে, বুঝা শুনা।
বলে হ্যাঁ, একের তো হইতে, একেরই তো হইতে হবে ভাই। এটা নিয়ে এটা নিয়ে তো ইনকাম করবো ভাই। এটা নিয়ে যদি মাঝপথের রাস্তায় গিয়ে আবার থামে যায় তাহলে আবার সমস্যা। ওকে, আসবে দেখে শুই না বুঝা নিতে পারবো। ওকে, আর আমাদের ওদের শফিক ভাই মনে অফার লয়ে বসে রয়েছে, অফার টফার আছে তো বড় ভাই?
হুম,
ও ভাই, আপনি এদিকে এদিকে আসেন। এই যে রানিং গাড়ি মাত্র
আপনি আবার ওদিকে কই তাহলে?
মাত্র মাত্র চালায় নিয়ে আইছি, রানিং গাড়ি
আরে আবার কি নিয়ে এলেন আপনি? আপনার মাখন লয়ে পড়ছেন আবার। আরে লাইভটা শেয়ার দেন।
মাত্র চালায় নিয়ে আইছি,
কি শুরু করলেন আপনি বড় ভাই?
মাত্র চালায় নিয়ে আইছি আজকে।
আরে বাবা রে,
আজকে একেবারে সাইনবোর্ড কার হাটে খুব ঝাক্কা আছে, যে বৃষ্টি এখনো পানি রানিং।
এটা কি নিয়ে এলেন ভাই? দেখছেন এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টির পানিগুলো লাগিয়ে রয়েছে।
এই যে এই যে রানিং নিয়ে আইছি আজকে, রানিং রানিং একেবারে ফ্রেশ একদম ওকে ওকে ওকে।
হ্যাঁ, এটা কি তেল গ্যাস কি অবস্থা আর শফিক ভাই? আচ্ছা
তেল, গ্যাস, ডেন, পেন্ট, এসি, ইঞ্জিন গিয়ার, মডেল দুই হাজার বারো।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত? আরে বাবা রে বাবা, সাইনবোর্ড কারারে এক্সিও এসে পড়ছে।
জি, দুই হাজার বারো মডেল,
হ্যাঁ, আরে বাবারে, মাথা নষ্ট।
দুই হাজার বারো মডেল।
বারো মডেল তারাও আবার।
হ্যাঁ, এক জিও দুই হাজার বারো। আরে ভাই ইনটেক, ইনটেক আপনি দেখেন না,
হ্যাঁ দাঁড়ান, আমি পিছন দিক থেকে শেষ করতে পারতেছি না।
ইনটেক ইনটেক আপনি দেখেন না। আরে ভাই দরজাগুলো দেখেন না ভাই, দেখেন না, ইনটেক মাল।
লাইভটা শেয়ার দেন ভাই। হ্যাঁ, বারোর মডেল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বারোর মডেলের এক্সিও চলে এসেছে কিন্তু সাইনবোর্ড car hat.
বারোর মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। জি, চব্বিশের রেজিস্ট্রেশন,
আচ্ছা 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 আচ্ছা, বাবা বাবা, এটা এটা নিয়ে তো আমি কিছু বলার সুযোগ নাই। এসি কমপ্লিট কিনা
চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে।
চব্বিশে।
জি, বারোর মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন, ফিটনেস সব পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট।
আচ্ছা দাঁড়ান, এই যে দেখেন চাকাগুলা দেখছেন নি? এটা বনাটা খোলেন তো বড় ভাই, এটা টান দেন, টান দেন দেখ। আরে বাবা রে, বারোর মডেল।
জি,
আচ্ছা, বারোর মডেল একজো চলে আসছে।
এই
এটা আমার সিএনজি এলপিজি দিয়ে করো ভাই ভাই।
জি জি, এলপিজি কনভার্সন করা না, এই যে মাত্র আনছি, আপনাদেরকে তো দেখাইলাম।
হ্যাঁ, এটা এলপিজি তো কনভার্সন করা আছে, এটা পানিও মারার সুযোগ হয় নাই। দেখছেন অবস্থা, এই আমি একটু দেখাই দিই, দেখছেন পানি মারলে ওয়াশ পলিশ করলে গাড়ি চিনাই যাবে না। বারোর মডেলে একটা এক্সিও আসছে।
জি
আমরা আমাদের কিন্তু দেখতেছেন সাইনবোর্ড car hat, সাইনবোর্ড কারহাটের আপডেট গুলো জানার জন্য আমাদের পেজ অলরেডি কমেন্টস দেখতে পাচ্ছেন সাইনবোর্ড car hat, এই পেজটাতে ফলো রাখবেন, আপডেট কালেকশন গুলো জানতে পারবেন আপনারা। হ্যাঁ ওকে বড় ভাই।
মোমেন ভাই একটু দেখায় দেন, একটু দেখায় দেন, দরজাগুলো একটু দেখায় দেন,
আচ্ছা, আহ মহাজিল, মহাজিল ভাই thank you very much ভাইয়া, প্লিজ লাইভটা শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন।
একটু দেখায় দেন।
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল।
এই যে পরিষ্কারও করতে পারি না, একটু দেখায় দেন, যেমনি আছে জাস্ট মাত্র আনছি, একটু দেখায় দেন।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া বারোর মডেল, রেজিস্ট্রেশন কত শফিক ভাই?
রেজিস্ট্রেশন চব্বিশ, চব্বিশ,
চব্বিশ। আচ্ছা, বারোর মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, একটা একজনই আসছি আমরা, এমডি জারিফ জিসান, ওয়ালাইকুম আসসালাম।
চব্বিশে রেজিস্ট্রেশন।
জি all okay, thank you very much. যে যেখান থেকে আসলে আমাদের business ninety nine লাইভ গুলো দেখেন, দেখতেছেন অলমোস্ট সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এটা অল গ্লাসেস এবং অল লাইট সবকিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে, এবং এটা এলপিজি তো কনভার্সন করা আছে।
জি জি, এলপিজি কনভার্সন করা আছে, তেল ওকে আছে।
বলেন আপনি কিতাব লয়ে এনেছেন কি এবার?
এখন লেখার তো সুযোগ নাই ভাই, আপনিও চলে আসছেন, গাড়িও মাত্র আনছি, ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, আর লিখার মানে সাইনবোর্ড কার হাটে যে এটা দখলদারিত্ব দিব তারও কোনো সুযোগ নাই।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, কাগজে লিখে নিছি।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা
এটা দুই হাজার বারোর মডেল।
দেখি দেখি আমি একটু দেখি এটা বোঝা যায় কিনা।
জি জি, বারো, রেজিস্ট্রেশন চব্বিশ,
এটা মডেল বারো আর রেজিস্ট্রেশন চব্বিশ, ট্যাক্স টোকেন হচ্ছে গিয়ে পঁচিশ, সরি পাঁচ তিন দুই হাজার ছাব্বিশ, এটা পঁচিশ।
হ্যাঁ পঁচিশ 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 পঁচিশ, হ্যাঁ
আচ্ছা, পাঁচ তিন দুই হাজার পঁচিশ হচ্ছে ট্যাক্স টোকেন, আর ফিটনেসটা পাবেন পাঁচ তিন দুই হাজার পঁচিশ পঁচিশ।
পঁচিশ, একই ডেটে, একই ডেটে, হ্যাঁ একই ডেটে।
আচ্ছা, পেপারসটা পঁচিশ পঁচিশ পাবেন।
জি পঁচিশ পঁচিশ।
এবং এটা হোয়াইট না পাল কালার মেবি, আমি ধরতে পারতেছি না ভাই, এটা যেহেতু ওয়াশ পলিশ করেন নাই তো এটা আমার একটু কষ্ট হইতেছে।
ভাই ওটা ওয়াশ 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 পলিশ করলে বোঝা যাবে। ও হ্যাঁ, হোয়াইট কালার, পাল কালার, পাল কালার,
হ্যাঁ, আচ্ছা, হোয়াইট পাল।
হোয়াইট পাল, হোয়াইট পাল, হোয়াইট পাল,
আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে আঠারো সিরিয়াল এবং বাম্পার করা আছে, ঠিক আছে, অল গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল সবকিছু।
হ্যাঁ ঠিক আছে। এসি একদম পারফেক্ট, দশ থেকে পনেরো মিনিটের কোল্ড, ঠিক আছে, একদম পারফেক্ট এসি, কাগজ ওকে, ডেন পেন্ট ওকে, কাগজ একদম চিপ রেটে দিব আজকে।
দামটা কি করবেন দামটা কি করবেন? প্রাইসটা বলেন।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, বারোর মডেল, চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, বারোর মডেল। আচ্ছা
আজকের জন্য যে রানিং গাড়ি রানিং অবস্থায় সেল দিব মাত্র চোদ্দ লাখ, ফিক্স চোদ্দ, চোদ্দ,
চোদ্দ চোদ্দ লাখ বলে। দেখেন এই যে আচ্ছা, অনেকেই আছে লাইভ দেখতেছে, সবাই এইভাবে যারা লাইভ দেখতেছেন, যারা বাসায় বসে বসে লাইভ দেখতেছেন, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার দিবেন ইনশাল্লাহ।
চোদ্দ লাখ।
তাহলে চোদ্দ লক্ষ টাকা আমরা বারোর মডেল এক্সিও দিচ্ছি।
জি, বারো মডেল এক জিরো, চব্বিশের রেজিস্ট্রেশন।